এখনো এখনো যারা টিকিট সংগ্রহ করেননি, প্রথম ওই পাশে গাড়ি চলে আসলেও গাড়ি চলে আসলেও কোনো লোক যেন ওই পাশে প্রবেশ না করে। শোয়া প্রথম রাউন্ড শেষ করব এবং এই খেলা
পিছনে না চাইছে দেরি আছে।
সামনে সকলে গাড়ি দৌড়ে এসে ওই দিক দিয়ে বেরোবে, ওই জায়গাটা ক্লিয়ার রাখো, ওই জায়গাটা পুরোপুরি ক্লিয়ার রাখো।
আমাদের গ্রামবাসীর সকলের মনে এই স্বতঃস্ফূর্ততা দেখা গিয়েছে।
লবতলা পশ্চিম পূর্ব আলী করবেন না, কেউ বিশৃঙ্খলা করবেন না, কেউ সামনে আগিয়ে যাবেন না, কেউ সামনে আগিয়ে যাবেন না। স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকের দায়িত্ব করা আছে, আপনারা দায়িত্ব ঠিক করে পালন করেন।
কাটা দিয়েছে
পয়েন্ট কাটা, পয়েন্ট কাটা গাড়ি পয়েন্ট হবে।
ইসরা ইসরা ওরে ইসরা পাগল হয়ে গেছে দা, ওরে ইসরা পাগল হয়ে গেছে ইসরা।
আমরা দেখতে পাচ্ছি গাড়ি ছেড়ে দিয়েছে। আপনারা কেউ উত্তেজনা হবেন না, কেউ এগিয়ে যাবেন না, কেউ এগিয়ে যাবেন না, কেউ উত্তেজনা করবেন না, এগিয়ে যাবেন না। যে যেখানে আছেন ওখান থেকে খেলা উপভোগ করেন, কেউ এগিয়ে যাবেন না। শরীর না ছুটি মারলে কিন্তু আগে আসলু কোনো স্থান অধিকার করতে পারবেন না। শরীর দিতে হবে। লোকগুলো খারাপ, লোকগুলো খারাপ, গাড়ি দেখাও, গাড়ি দেখাও।
নেতৃবৃন্দের আয়োজক বৃন্দ যে ছয়জন, এই ছয়জনের উপস্থিতিতে আমরা এই রাউন্ডের প্রথম বিজয়ীকে ঘোষণা করব। তাদের।